নমস্কার, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে সবজির খোসা দিয়ে অনেক দিন রাখা ছিল, ওপরে একটু মাটি দেওয়া। এর ভিতর আমি ভুট্টার বীজ লাগিয়ে দিচ্ছি। এই ভুট্টার বীজ লাগানোর ভিডিওটা আমি আগেও ছোট করে দিয়েছিলাম, কিন্তু আজকে পুরো ভিডিওটাই দেব, ভুট্টার বীজ লাগানো থেকে ভুট্টা হওয়া পর্যন্ত ছোট ছোট অংশ যেটাকে আমি ভিডিও করে রেখেছি সেটা আপনাদের দেব। তো ছাদে যে এত সহজে এত সুন্দরভাবে কম যত্নে ভুট্টা হয়, এটা আমি সত্যি কল্পনা করতে পারিনি। আমি এবছর প্রথমেই লাগিয়েছি ভুট্টা, লাগিয়ে এবার ওপর থেকে একটু ঝুড়ো মাটি দিয়ে দিচ্ছি। মাটি কিন্তু এখানে খুব কম আছে আর লেয়ারটাও অনেক নিচে আছে। তো যখন যখন গাছ বড় হবে আমি একটু করে মাটি, সবজির খোসা যেভাবে দিতে হয় সেইভাবে দেব, কিন্তু প্রথমে আমি অল্পতেই লাগাচ্ছি। তো এই যে এই বাস্কেটটা লাগিয়ে ফলের ক্যারেটে লাগাচ্ছি, দুটোই ফলের ক্যারেটে লাগাবো। আমি একটু বেশি বেশি লাগিয়ে দিলাম, জানি না কি হবে, চারা হবে কি না, এরকম একটা মনের মধ্যে ডাউট রয়েছে, যার জন্য আমি বেশ ঘন ঘন করেই লাগিয়েছি। তো এটা ছাদের একদম ওপরে টপ ছাদে রয়েছে। এবার নিচে গিয়েও কয়েকটা লাগিয়ে দেব, যেটার মধ্যে আমি সবজির খোসা ফেলে রেখেছিলাম। এই যে এটা পরিষ্কার করে রেখেছি, এটার মধ্যে এই যে কটা আছে এ কটা লাগিয়ে দিচ্ছি। আর যদি দু একটা বাঁচে অন্য কোথাও লাগিয়ে দেবো টবের সাইডে ফাইডে। তো এইভাবে যে ভুট্টার গাছ প্রথম লাগাচ্ছি আগেই বললাম, এর যত্নও আমি জানি না কিভাবে করতে হয়, কিভাবে কি করতে হবে। যাই হোক, সব কিছুই জানা যায় আস্তে আস্তে করলে কোনো জিনিস সেটা শিখেও নেওয়া যায়। তো আপনারাও যদি চান, এখনও যারা লাগাননি লাগাতে পারেন। তবে এখন যে আমি ভিডিওটা পোস্ট করছি এই সময় আর লাগালে হবে না। তো আগামী বছর আবার এই মার্চ মাসের মাঝামাঝি এই টাইমে আমি লাগিয়েছি, ওই সময় লাগালে ভুট্টা মোটামুটি সময় মতো হবে। তো ভুট্টা লাগানোর একদম কিছুদিনের মধ্যে, সপ্তাহখানেকের মধ্যে ভুট্টা গাছ বেরিয়ে বেশ বড় হয়ে গেছে। আর ভুট্টা গাছ এত দ্রুত বাড়ে সেটা আমার ধারণাও ছিল না, খুব দ্রুত গতিতে বৃদ্ধি পায় ভুট্টা গাছ। তো অল্প কিছুদিনের মধ্যেই বেশ ভুট্টা গাছ বড় হয়ে গেছে। এই যে দেখুন বেশ বড় হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এর গোড়ার দিকে কিছুটা সবজির খোসা, তার সঙ্গে মাটি এসব আমি দিতে থাকবো। এইভাবে ভুট্টা গাছ আস্তে আস্তে বাড়তে থাকবে। তো দুটো ক্যারেটই আমি নিচে নিয়ে এসেছি, দুটোই নিচেতেই রয়েছে এখন। আর গাছগুলোর মাটি দিতে থাকবো, আপাতত কোনো খাবার নয়, যেহেতু সবজির খোসার ওপর লাগানো ছিল। এখনও আমি কিছুটা সবজির খোসা দিয়ে মাটি দিয়ে দিয়ে দেবো।
তো দেখুন ভুট্টা গাছ কি সুন্দর হচ্ছে দেখতে। বেশি একটু ঘন হয়ে গেছে আমার মনে হচ্ছে, তা কিছু করার নেই, এখন আমি লাগিয়ে ফেলেছি, আর কি করব। এখন তো আর তোলা সম্ভব নয়। তো এরপরে আমি নিশ্চয়ই পাতলা করে লাগাবো। তো কয়েকদিনের ঝড়ে এটা প্রায় ভুট্টা গাছের বয়স এখন 2 মাসের বেশি। আমি এই যে নিচের দিক থেকে পাতা কিছুটা কেটে দিয়েছি। কখন কেটেছি সেটাও আপনাদের বলছি, যখন গাছ থেকে ফুল বেরিয়েছে উপরে। এই যে দেখুন ফুল বেরোচ্ছে, সবগুলোই মোটামুটি ভেতরের দিকে আছে, বেরিয়ে যাচ্ছে। তো এই ফুল বেরোনোর পরে আমি নিচের দিক থেকে কিছু পাতা কেটে দিয়েছি, ঝড়েও গাছগুলো বেশ নষ্ট করে দিয়েছিল। তো ওপরের ফুল বেরোনো মানে বুঝে নেবেন ফুল গাছে ভুট্টা হবেই হবে একদম। এটা দেখলাম আমি, একদম নিজের অভিজ্ঞতায় দেখলাম। তো ওটা যে দেখালাম সে ওটা ওই টবে একটা গাছ লাগিয়েছিলাম, তো ওটার মধ্যে ভুট্টা বেরিয়েছে, দুটো বেরিয়েছে। আর এগুলো সব এই যে ফুল হচ্ছে, এগুলো সব বেরোবে। তো এইভাবে ভুট্টা গাছের যত্ন করেছি, খুব বেশি যত্ন না, এখনও পর্যন্ত কোনো কেমিক্যাল খাবার ব্যবহার করিনি। দেখছি যে সব গাছে একটা আধটা একটা দুটো করে বেরোচ্ছে ভুট্টা। আর তলার পাতা কেটে খানিকটা ফাঁকা করে আবার একটু মাটি সার এগুলো দিয়ে দিয়েছি। এখনও কোনো রাসায়নিক খাবার ব্যবহার করিনি। আর যে খাবার আমি সবজির খোসা, কলার খোসা ভেজে না, ওগুলো মাঝে মধ্যে দিয়ে থাকি। আর নর্মাল জল যেমন দিই নর্মালি কিন্তু আমি দিয়ে দিচ্ছি এইভাবে। তো ভুট্টা দেখে আমি খুব খুশি যে প্রথমবার লাগালাম, প্রথমবারই যে ভুট্টা হয়েছে, এতেই আমার খুব খুশি লাগছে। তো এইভাবে ওটারও এইভাবে নিচের দিক থেকে পাতাগুলো কেটে দেবো। এটা মনে হলো পাতাগুলো বহু ঝুলে রয়েছে, নিচের দিকে ভালো রোদ পাচ্ছে না, সেই জন্যই আমি কেটে দিয়েছি। তো এবার এই ভুট্টা গাছ দুটো ট্রে, দুটো ক্যারেট, সবজির ক্যারেট আমি নেটের মধ্যে নিয়ে এসেছি, কারণ এই যে ভুট্টা যে বেরোচ্ছে এখন হনুমানের উপদ্রব খুব, যার জন্য আমাকে এই ভেতরে নিয়ে আসতে হলো। ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, জায়গাটা ছোট, তবু আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা গাছে ফুল এসছে, আর এই যে ভুট্টাও এসছে। এই যে সবজির খোসার মধ্যে লাগিয়েছিলাম, এখানে উচ্ছে গাছ হয়েছে, থাক রয়েছে ওরা। আর একজনের কাছে শুনলাম রাসায়নিক সারের কথা, যেটা দিতে বললো, এখনও আমি দিইনি, তবে একটু দিয়ে দেবো। একটু পটাশ আর ইউরিয়া মিশিয়ে দিতে বলেছে এই সময়। তো যাই হোক অল্প করে দিয়ে দেবো, যেহেতু প্রথম লাগাচ্ছি। এক চাষির কাছ থেকেই শুনেছি এটা, দেখা যাক একটু দিয়ে দেখি কি হয়। ভুট্টার যাতে দানাটা ভালো হয় সেই জন্যই বলেছে ওটা দিতে। তো যখনই ভুট্টা গাছ লাগাবেন দেখবেন যে এইভাবে ফুল বেরোচ্ছে, তখন বুঝতে পারবেন ভুট্টা হবে। এই দেখুন এই যে ভুট্টা বেরিয়েছে। আর ভুট্টা যখন বেরিয়ে যাবে, বেশ একটু মাথাটা বেরোবে ভালো করে, তখন ওই ওপরের ফুলটা কেটে দিতে হবে। সেটাও আমি কেটেছি একটা গাছে, সেটা আপনাদের দেখাচ্ছি। ওটা কেটে দিলে কি হবে, গাছের যে ভুট্টাটা বেরিয়েছে ওর গ্রোথটা ভালো হবে। না হলে ওই ওপরের ফুল আরও কিছু ডাল, তাতে খাবার খানিকটা এনার্জি গাছের চলে যাবে, যার জন্যই এটা কেটে দিলে ভুট্টাটা ভালো হয়।
এটাও আমার অভিজ্ঞতা না, শুনেই, সবার থেকে শুনেই এটা মানে করেছি। আর এগুলোও কেটে দেবো আর কদিন পরে, ভুট্টাটা আর একটু বেরোলে তারপরে এগুলো কেটে দেবো। তো এই যে দেখুন দুটো সবজির ক্যারেটই আমি নেটের মধ্যে রেখে দিয়েছি হনুমানের ভয়ে, কারণ এরকম আমি কলা লাগিয়েছিলাম, কলাটা অনেক দেখতে দেখতে বেশ বড় হলো, একদিন গিয়ে দেখি একটাও কলা নেই। তো সেই ভয়টা আমার ছিল, যার জন্য আমি তাড়াতাড়ি করে নেটের মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। তো এখানেই থাক ওরা আপাতত। তো ভুট্টা ছাদ বাগানে এমনই একটা জিনিস যেটা মিস হয় না, কিন্তু এটা লাগালে কখনো মিস হবে না, কোনো না কোনো মানে ভুট্টা হবেই, এটা দেখলাম। এই যে সিঙ্গেল গাছটা যেটা ছিল এইটাকেই দেখাচ্ছি, এটার মাথাটাই যে কেটেছি, এটার এই যে দুটো ভুট্টা বেরিয়েছে, এদিকে একটা ও পাশে একটা, এটা বড় হয়েছে। তো এটা মনে হয় পরাগায়ন হয় টয় কিছু একটা হবে, ওপরের ওটা পুরুষ ফুল আর সাইডে এটা বেরিয়েছে ভুট্টা, এই যে কেটে ফেলেছি, বেশ কিছুটা গাছ কেটে ফেলেছি মাথার থেকে। এবার ভুট্টাটা হয়তো ভালো হবে। তো এইভাবে ভুট্টা লাগাতে পারেন। আমার ইচ্ছা সামনের বছর আমি আরও অনেক ভুট্টা লাগাবো। এবার যেহেতু এত সুন্দর ভুট্টা হয়েছে দেখে আমার খুব ভালো লেগেছে, তো সামনের বার আমি প্রচুর ভুট্টা লাগাবো যতটা পারা যায়। এত সুন্দর দেখতে এই ভুট্টা, গাছও যেমন সুন্দর দেখতে, আর ভুট্টা হলে তো কথাই নেই, খুবই সুন্দর লাগে দেখতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও ভুট্টা যখন বড় হবে, ভুট্টা যখন পরিপূর্ণ ভুট্টা খাওয়ার মতো হয়ে যাবে, তখন আবার ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।